হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এসেছি দই কাতলার recipe নিয়ে। তো বাবা বাজার থেকে আসার সময় বেশ বড় বড় কয়েক পিস Katla আনায় মায়ের কাছে আবদার করেই বসলাম যে আজকে doi katla বানাতেই হবে। সেই recipe আজ তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। এরপর কড়াইতে তেল গরম করে এক এক করে সব মাছগুলো ভেজে নিয়েছিল। মাছ ভাজা হতে হতেই আগের থেকে ভিজিয়ে রাখা কাজু, পোস্ত আর মৌরিকে জল ঝরিয়ে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। ভালোভাবে পেস্ট হয়ে যাওয়ার পর মিশ্রণটা একটা বাটিতে ঢেলে রেখে দিতে হবে। এরপর আবারও কড়াইতে মাছ ভাজা তেলটা দিয়ে দেবো আর তাতে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা স্বাদের জন্য। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়েছি। আপনারা চাইলে আরও কিছু গরম মশলা অ্যাড করতে পারেন। গোটা গরম মশলাগুলো ভাজা ভাজা হয়ে এলেই আগের থেকে বেটে রাখা পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো আর নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলেই আদা রসুনের পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ কষাতে থাকবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই আগের থেকে বেটে রাখা পেস্টটা দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে মশলার জলটা শুকিয়ে গেলে ওই বাটিতেই আরও কিছুটা জল নিয়ে কড়াইতে দিয়ে দেব। এরপর কিছু গুঁড়ো মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে বাটা এইসব দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে জিরে বাটার জায়গায় গুঁড়ো ইউজ করতে পারেন। আর সবশেষে আগের থেকে ফেটিয়ে রাখা দই, স্বাদমতো নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলেই রেডি আজকে স্পেশাল recipe doi katla. দইয়ের টক ভাবটা ব্যালেন্স করার জন্য আমি এখানে অল্প পরিমাণ চিনিও ইউজ করেছিলাম। আর সবশেষে অফ ক্যামেরায় আমি ঘি আর অল্প গরম মশলা দিয়ে দিয়েছিলাম, যেটা টেস্টটাকে আরও ইনহ্যান্স করবে। এখানে আমি গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি, আপনারা যে কোনো রাইস আইটেমের সাথে খেতে পারেন। আর video ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।